আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় বাংলা শ্রেণী ষষ্ঠ শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। দেখো তোমাদের জন্য কিছু এখানে নির্দেশনা দেওয়া আছে। কি কি দেওয়া আছে, যে নির্দেশনা বুঝতে হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে এবং প্রয়োজনীয় পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকে সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। তাহলে এখানে কি বলতেছে আমাদের, যে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে এবং অনুষ্ঠানে এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সংস্কৃতি পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ে প্রতিষ্ঠা সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। তাহলে এখানে ক কাজ কতে কি বলতেছে, যে উপরে অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচে কাজগুলো করো। এক নম্বরে কি বলতেছে, যে এই অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। প্রথমেই নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লেখো এবং সব শেষে দুইটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো এবং বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম কি করে বাছাই করো। তারপর দুই নম্বরে কি বলতেছে, যে তোমরা বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো এবং কথোপকথন তৈরির সময়ে নিচের বিষয়গুলো খেয়াল রাখো। এক নম্বর কি বলতেছে, যে কথোপকথন হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান নিয়ে। তারপরে কথোপকথনের সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য বা অনুজ্ঞাবাচক বাক্য বা আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। তারপরে কথোপকথনটি লিখতে গিয়ে নিজের যাচাই করা ব্যক্তির সাথে কি ধরনের আলাপ করা যেতে পারে বা কিভাবে মর্যাদা বজায় রাখা যায় বা বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হবে বা কিভাবে এগুলোকে লেখা লেখায় ব্যবহার করা যায়, এগুলো নিয়ে পাশের সহপাঠীর সাথে কি করতে পারো, আলোচনা করতে পারো। তাহলে নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তার মূল কথাগুলো সংক্ষেপে লিখতে হবে। তারপরে এখানে নিচে কি বলতেছে যে কাজ খ, তো এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লেখো এবং হতে পারে তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা, আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠান উপস্থাপন করতে চাও। অনুচ্ছেদটি একশো শব্দের মধ্যে লেখা যেতে পারে। খেয়াল রাখো যে তোমার লেখা অনুচ্ছেদে অন্তত যেন পাঁচ শ্রেণীর শব্দের ব্যবহার থাকে এবং এই অনুচ্ছেদে যেন অন্তত পাঁচ ধরনের জ্যোতিচিহ্নের ব্যবহার থাকে।
তবে নিচে তিন নম্বর কি বলতেছে, নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো এবং তোমার অনুচ্ছেদ থেকে পাঁচটি শব্দ নিচে ছকে বাম কলামে লেখো এবং শব্দগুলো কোন শ্রেণী তার ডান কলামে লিখতে হবে। অর্থাৎ আমরা যে পাঁচটি শব্দ নেব সেগুলো লিখবো মূলত হচ্ছে বাম কলামে, অর্থাৎ এখানে, আর ডান কলামে মূলত হচ্ছে এই শব্দগুলো কি হবে সেই শব্দগুলো শ্রেণী বিভাগ এখানে লিখতে হবে। তারপরে চার নম্বর কি বলতেছে যে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় রাখো এবং তোমার ব্যবহৃত পাঁচটি জ্যোতিচিহ্নের ব্যবহারের কারণ দেখাও। অর্থাৎ এখানে জ্যোতিচিহ্ন সহ বাক্য থাকবে এখানে, আর জ্যোতিচিহ্নটি ব্যবহারের কারণ কি সেই বর্ণনা থাকবে মূলত হচ্ছে এখানে। তারপরে কি বলতেছে যে পাঁচ নম্বরে যে এখন তোমার অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো এবং তারপর ওই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটি বাক্য লেখো। যেমন বাক্য এক থাকবে আর বাক্য দুই থাকবে। তারপর ছয় নম্বর কি বলতেছে যে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লেখো এবং তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলোর আবার লেখো। তাহলে এখানে বাক্য এক থাকবে আর বাক্য দুই থাকবে। তারপরে কাজ গতে কি বলতেছে যে এই অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য থেকে যে কোনো একটি নমুনা লেখা খাতায় তৈরি করো। কাজটি হবে একটি দলীয় কাজ এবং পাঁচ জনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থী কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় বিভিন্নভাবে দল গঠন করা যেতে পারে এবং আলোচনার মাধ্যমে লেখা কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে এবং দলের প্রত্যেক সদস্য যে কোনো একটি নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে এবং তবে প্রতিটি দলের বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে। তারপরে নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠেছে তা সংক্ষেপে কি করতে হবে লিখতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের এর নমুনা উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।